আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য একটা দুঃসংবাদই বলা যায়। তো সরকারি চাকরিজীবীদের জন্য একটি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, যে সরকারি চাকুরিতে বিভিন্ন সংস্কার করা হবে। তো সেই সংস্কার যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি অলরেডি কিন্তু কার্যক্রম শুরু করেছে। বাট এখানে যেটা একটা কথা উঠতেছে যে ডেইলি স্টার একটি প্রতিবেদন করেছে, সেটা হচ্ছে ৯০% সরকারি কর্মচারীরা উপেক্ষিত। জনপ্রশাসন সংস্কার কমিশনের যে সংস্কার কমিশন হচ্ছে সেই সংস্কার কমিশনে ৯০% সরকারি কর্মচারীরা উপেক্ষিত। তো এ বিষয়ে যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে ডেইলি স্টারে, তো এখানে সরকারি যে চাকরি করে তারা কিন্তু একটি পদ এবং বেতন বৃদ্ধি এবং বিভিন্ন ভাতার বিষয় কিন্তু বেশ কিছুদিন ধরে আন্দোলন করে আসছে, বিশেষ করে মহার্ঘ ভাতার দাবিতে এবং বেতন স্কেলের দাবিতে। এবং সরকারি কর্মচারীদের যে ২০টি গ্রেড আছে সেই ২০টি গ্রেডের ভেতরে এখানে ২০টি গ্রেড প্রথম থেকে নবম গ্রেড থেকে আসলে উচ্চ গ্রেড ধরা হয় এবং ১০ থেকে ২০তম গ্রেডভুক্ত যারা আছে তারা হচ্ছে নিম্ন গ্রেডের। তো নিম্ন গ্রেডের কর্মচারীরা বলতেছে যে সংস্কার কমিশন যারা আছেন তারা সবাই সাবেক ক্যাডার এবং ওই পর্যায়ের ব্যক্তি। তো যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেখানে কিন্তু সবই উচ্চ পর্যায়ের ব্যক্তিগণ, নিম্ন পর্যায়ে অর্থাৎ ১০ থেকে ২০তম গ্রেডের কোনো পর্যায়ের কোনো সদস্যকে কিন্তু এই সংস্কার কমিটিতে কিন্তু রাখা হয়নি। তাই কমিশনের সদস্য দৃষ্টিতে শুধুমাত্র তাদের ক্যাডারের কর্মচারীর মতামত গুরুত্বপূর্ণ মনে করে, নিম্ন গ্রেডের কর্মচারীদের গুরুত্ব দেওয়া হচ্ছে না, এ মর্মে কিন্তু তারা অভিযোগ করেছে। যদিও সরকারি সেবা জনগণের দোরগোড়া পৌঁছে দিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা সবচাইতে বেশি সম্পৃক্ত থাকে। সচিবালয়ের অন্তর্মন্ত্রণালয় কর্মচারীদের অ্যাসোসিয়েশন মুখপাত্র নজরুল ইসলাম the daily স্টারকে একটি কথা বলেছেন, প্রতিটি কমিশন জনপ্রশাসন সংস্কারের কথা বললেও প্রজাতন্ত্রের ১/১০ কর্মচারী সুযোগ সুবিধা বৃদ্ধি, পদোন্নতি সুযোগ বৃদ্ধি সহ গাড়ি ও বাড়ি সুবিধা বিবেচনা করা হয়। বাকি যে ৯ ভাগ স্বাধীনতার ৫৩ বছরেও তেমন কোনো উন্নতি করতে পারেনি। এখানে যে ৯ ভাগের কথা বলছে সেটা হচ্ছে ১০ থেকে ২০তম গ্রেডের যে সকল কর্মচারী আছে সে সকল কর্মচারীর কথাই কিন্তু এখানে বলা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর গত বছর ৩ অক্টোবর জনপ্রশাসন সংস্কার কমিটি গঠন করা হয়। ৩ জানুয়ারির মধ্যে প্রতিবেদন দেওয়ার কথা থাকলেও কমিশনের মেয়াদ বাড়িয়ে ১৫ই জানুয়ারি পর্যন্ত করা হয়েছে। এর মধ্যে ২৬টি ক্যাডারের প্রতিনিধির সঙ্গে একাধিক বৈঠক করেছে সংস্কার কমিশন, কিন্তু নিম্ন গ্রেডের কর্মচারীদের কোনো প্রতিনিধির সঙ্গে এখনো পর্যন্ত কোনো কমিটি বা কোনো ধরনের কোনো আলাপ আলোচনা কিন্তু হয়নি এবং তাদের সাথে যে আলাপ আলোচনা হচ্ছে না, তারা মনে করতেছে তাদেরকে উপেক্ষিত করা হচ্ছে, আসলে তাদের কোনো মতামতের কোনো গুরুত্ব আসলে দিচ্ছে না। যে সংস্কার কমিটি গঠন করা হয়েছে সেখানে কিন্তু সবই সচিব পর্যায়ে, উপসচিব পর্যায়ের ক্যাডাররা কিন্তু আছে, কিন্তু নিম্ন শ্রেণীর কোনো প্রতিনিধি রাখাও হয়নি এবং তাদের কোনো মতামতও কিন্তু নেওয়া হচ্ছে না। এ বিষয়ে মন্তব্য করতে চাইলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও সংস্কার কমিশনের সদস্য সচিব ডক্টর মোখলেসুর রহমান the daily স্টারকে বলেছেন, আমাদের কাছে সব কর্মচারী সমান, কর্মচারীদের মতামতের বিষয়টি গুরুত্ব বলে আছে বলে আমি মনে করি। তাদের সঙ্গে আলোচনা হবে কিনা তা এখনই বলতে পারতেছি না। এ ব্যাপারে কমিশনের চেয়ারম্যানের সাথে কথা বলবো। এদিকে সরকারি কর্মচারীদের সর্বশেষ সমীক্ষা স্ট্যাটিস্টিক্স অব গভর্নমেন্ট সার্ভেন্ট 2023-এর তথ্য অনুযায়ী বর্তমানে সরকার 14,43,518 জন কর্মরত আছে। এর মধ্যে প্রথম শ্রেণী কর্মচারী আছে 1,90,928 জন। এর বাইরে 12,52,590 জন সবাই দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী। গত 5 জানুয়ারি বৈষম্য বিরোধী গণকর্মচারী নন ক্যাডার সংগঠনের প্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যানের কাছে আবেদন জমা দিয়েছে। সংগঠনটির সদস্য সচিব ও ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তরের সহকারী পরিচালক রাশিদুল ইসলাম আবেদনে বলেন, সংবিধানের সুযোগের সমতার কথা বললেও নন ক্যাডার কর্মচারীদের সবসময় বঞ্চিত থাকে। জনপ্রশাসন সংস্কারের ক্ষেত্রে বঞ্চিত এই বিশাল অংশের কর্মচারীর মতামতের গুরুত্ব নেওয়া হয় না, তাই নন ক্যাডার কর্মচারীদের মতামত গুরুত্ব নেওয়ার জন্য অনুরোধ করতেছে। তো এখন সামনে যে সংস্কার কমিটি রিপোর্ট দিবে, সেই রিপোর্ট আসলে শুধুমাত্র ক্যাডারদের পক্ষে কি রিপোর্ট দিবে, নাকি 10 থেকে 20তম গ্রেডে যে সকল কর্মচারী আছে তাদের কথাও ভাববে। এবং এই সরকার কিন্তু মহার্ঘ ভাতার জন্য একটি কমিটি গঠন করে দিয়েছে, 7 সদস্যের একটি কমিটি। সেই কমিটিতে কিন্তু সবই কিন্তু যারা আছে সব কিন্তু ক্যাডার পর্যায়ের লোকজন, অর্থাৎ সচিব, উপসচিব এই পর্যায়ের লোকজনই কিন্তু আছে। 10 থেকে 20তম গ্রেডের কোনো সদস্য কিন্তু ওই 7 সদস্যের কমিটিতে রাখা হয়নি। যদিও বলা হয়েছে যে 7 সদস্যের যে কমিটি আছে সেটা বাড়িয়ে আরও বৃদ্ধি করা যেতে পারে জনবল, বাট সেটা করা হয়েছে কিনা এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। এবং সেই কমিটি কবে আসলে রিপোর্ট দিবে প্রধান উপদেষ্টার কাছে, যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে মহার্ঘ ভাতা সেটার বিষয়ে যে আলাপ আলোচনা কতদূর এগিয়েছে সে বিষয়ে কিন্তু সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। এবং সচিবালয়ে আগুনের ঘটনা ঘটে যাওয়ার পরে কিন্তু এ বিষয়ে একেবারেই চুপচাপ আছে সরকার। সচিবালয়ের নিরাপত্তা ইস্যুটাকে সবচাইতে বেশি গুরুত্ব দিচ্ছে এবং সরকারি কর্মকর্তা কর্মচারী যে বেতন বৃদ্ধি এবং মহার্ঘ ভাতার বিষয়ে যে দাবি দেওয়া সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো তথ্য বা কোনো ধরনের কোনো সূত্র, কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দিবে, যে বিশেষ প্রণোদনা দেওয়া হয়েছিল বিগত সরকারের আমলে সেটা বহাল থাকবে কি থাকবে না, কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে, এ বিষয়ে কিন্তু সুনির্দিষ্ট কোনো ধরনের কোনো তথ্য কোনো প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক্যাল মিডিয়া বা কোনো পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়নি। বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব প্ল্যাটফর্মে বিভিন্ন গুজব সংক্রান্ত খবর প্রচার করা হচ্ছে যে 35%, 25% বৃদ্ধি করা হয়েছে, আজকের আপডেট আজকে কার্যকর হয়ে গেছে, 1 জানুয়ারি থেকে কার্যকর হয়ে গেছে। এ সংক্রান্ত কোনো ধরনের কোনো তথ্য কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি যে কত শতাংশ সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবে। মহার্ঘ ভাতার বিষয়ে সংস্কার কমিটি আসলে কোনো আলোচনা করতেছে কিনা এ বিষয়ে কোনো সরকার কোনো সুস্পষ্ট বক্তব্য কিন্তু পাওয়া যাচ্ছে না। 7 সদস্যের যে কমিটি গঠন করা হয়েছে সে কমিটির কার্যক্রম কতদূর এগিয়েছে, তারা মিটিং করতেছে কিনা বা সচিবালয়ের ভেতরে কি ধরনের আলাপ আলোচনা হচ্ছে সে বিষয়ে কিন্তু কোনো ধরনের কোনো প্রতিবেদন এখনো পর্যন্ত পাওয়া যায়নি আজকের তারিখ পর্যন্ত। তো বর্তমানে যে সংস্কার কমিটি 15ই জানুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে সেখানে 90% কর্মচারী উপেক্ষিত বলে মনে করতেছে যে 10 থেকে 20তম গ্রেডের কর্মচারীগণ, তাদের মতামত বা তাদের গ্রহণযোগ্যতা কিন্তু মোটে আমলে নিচ্ছে না। এই ক্যাডার যারা আছেন সচিব এবং উপসচিবরা, তারা তাদের নিজেদের সুবিধাটাই দেখছেন, তাদের বেতন বৃদ্ধি, তাদের পদোন্নয়ন, তাদের কলম বিরতির মাধ্যমে কিন্তু তারা তাদের দাবিগুলো ঠিকই কিন্তু আদায় করে নিচ্ছে। বাট নিচের গ্রেডে যে সকল কর্মচারী আছে তাদের দাবিগুলোর কি হবে? তো এ বিষয়ে মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।